আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন ওয়াইটি স্টুডিও ওপেন করি, এরকম একটা নোটিফিকেশন আসছে, Protect your channel from malware, turn on enhanced safe browsing before downloading file in Chrome. আমরা হয়তো অনেকে প্রথমে এই নোটিফিকেশনটা দেখে ঘাবড়ে গেছি, কেন আমাদেরকে এই নোটিফিকেশন দেওয়া হলো। এই নোটিফিকেশনটা দেওয়ার একটি মাত্র কারণ হচ্ছে মেলওয়ারদের কাছ থেকে আমাদের চ্যানেলটাকে সেফ রাখার জন্য ক্রোমের মধ্যে Enhanced Safe Browsing এটা অন রাখার জন্য নির্দেশ দিচ্ছে। তো চলুন বিস্তারিত জেনে নিই আমাদের জিমেল আইডি বা চ্যানেল ম্যানুয়ালদের কাছ থেকে নিরাপদ রাখার জন্য কী নির্দেশ দিচ্ছে। তো এটাকে বাংলা ট্রান্সলেট করে চলুন দেখে নিই কী বলতে চাইছে। আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং পরিচালনা করুন। আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং গুগল Chrome এবং জিমেল জুড়ে ফিশিং এবং ম্যালওয়্যারের বিরুদ্ধে আরও সুরক্ষা প্রদান করতে সাহায্য করতে পারে। উন্নত নিরাপদ ব্রাউজিং পরিচালনা করুন। আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং কীভাবে কাজ করে? আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং বিপজ্জনক ওয়েবসাইট ডাউনলোড এবং এক্সটেনশনের বিরুদ্ধে দ্রুত সক্রিয় সুরক্ষা প্রদানের জন্য ব্যাকগ্রাউন্ডের সক্রিয়ভাবে কাজ করে। আপনি যদি আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং চালু করতে চান, তাহলে উন্নত নিরাপদ ব্রাউজিং আপনাকে সাইন ইন করার সময় নিরাপদ রাখে এবং গুগল Chrome এবং জিমেল এই আপনার নিরাপদ উন্নত করে। আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং পরিচালনা করুন। টিপ: আপনি সরাসরি আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিংয়ে যেতে পারেন। আপনার গুগল অ্যাকাউন্টে যান, বাম দিকে নিরাপত্তা নির্বাচন করুন। আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিংয়ে স্ক্রল করুন। উন্নত নিরাপদ ব্রাউজিং পরিচালনা করুন নির্বাচন করুন। উন্নত নিরাপদ ব্রাউজিং চালু বা বন্ধ করুন। যদি আপনি আপনার অ্যাকাউন্টের জন্য উন্নত নিরাপদ ব্রাউজিং চালু করেন, তাহলে ক্রোমে উন্নত নিরাপদ ব্রাউজিং চালু হবে যখন আপনি ক্রোমে সাইন করেছেন। কাস্টম পাসওয়ার্ড ছাড়াই ক্রোমে স্লিক চালু আছে। আপনি যদি আপনার অ্যাকাউন্টে উন্নত নিরাপদ ব্রাউজিং বন্ধ করেন, এই সেটিংস পরিবর্তনটি সম্পন্ন হতে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। গুগল নিরাপদ ব্রাউজিং আপনাকে বিপজ্জনক ওয়েবসাইট ডাউনলোড এবং এক্সটেনশন থেকে রক্ষা করতে সাহায্য করে চলেছে। তাই আপনার অ্যাকাউন্ট, চ্যানেল, জিমেল মেলওয়ারদের কাছ থেকে নিরাপদ রাখার জন্য গুগল ক্রোমের মধ্যে Enhanced Safe Browsing এটা অন করে রাখবেন। Enhanced Safe Browsing এটা যদি আপনি অন করে রাখেন, তাহলে যে কোনো বিপজ্জনক সাইটে প্রবেশ করার ক্ষেত্রে, কোনো কিছু ডাউনলোড করার ক্ষেত্রে আপনাকে সতর্ক করবে। ফলে আপনার অ্যাকাউন্ট, চ্যানেল বা জিমেল নিরাপদ থাকবে।